হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে মাত্র 10 লক্ষ টাকার একটি জমি আপনাদের সামনে তুলে ধরবো সাভার রাজাসনের ভিতরে। সাভার রাজাসনের ভিতরে মাত্র 10 লক্ষ টাকা প্যাকেজ মূল্য। আপনার এটা হচ্ছে বা জমিটি সামনে যাওয়ার যে রাস্তাটা 6 ফিটের রাস্তা, 6 ফিটের রাস্তা এবং ঘনবসতি একটি জায়গার মধ্যে। এই যে রাস্তাটা আপনার রমজান মসজিদে চলে আসছে, এটা হচ্ছে আলাউদ্দিন মসজিদ। এটা হচ্ছে আলাউদ্দিন মসজিদ। রমজান মসজিদের একটু সামনে আসলে আলাউদ্দিন মসজিদ, ওই মসজিদ হয়ে 6 ফিটের রাস্তা আপনার জমিটির সামনে চলে আসছে। এটা একটা প্রজেক্ট, এটা আপনার প্লট আকারে বিক্রি হচ্ছে। এখানে কারেন্টের খুঁটি আছে। এই রাস্তা ধরেই আপনার জমিটির সামনে চলে যাবো। আপনারা মাত্র প্যাকেজ মূল্য 10 লক্ষ টাকার ভিতরে আপনারা এই জমিটি পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা যারা সাভার রাজাসনে কম বাজেটের মধ্যে যারা জমি চাচ্ছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। এই যে মহিলারা, এগুলি গার্মেন্টসের শ্রমিক, এই রাস্তা দিয়ে যায়। আপনারা এখনই ঘর করলে নিজে থাকতে পারবেন, ভাড়া দিতে পারবেন, সব কিছু করতে পারবেন। এই রাস্তাটা একেবারে সরাসরি ভীষণ গার্মেন্টসের সামনে দিয়ে চলে গেছে। এই যে এখানে গার্মেন্টসের শ্রমিকরা, গার্মেন্টস ছুটি হয়েছে, তারা এই রাস্তা দিয়ে আসতেছে। এই যে প্লট ধরে সামনে একবার শেষ মাথায়। তা আপনারা যারা কম বাজেটের মধ্যে জমি চাচ্ছিলেন, অল্প বাজেট কিন্তু সাভার পৌরসভার ভিতরে জমি চাচ্ছেন, কারণ আপনার অনেকেরই আপনার কম বাজেট আছে, তারা এই জমিটি দেখতে পারেন। স্কিপ করবেন না। এই যে দেখেন ঘনবসতি, কিন্তু ঘনবসতি, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। যাদের বাজেট কম তারা আজকের এই ভিডিওটি এবং সরাসরি মালিকের মাধ্যমে কিন্তু আপনারা এই জমিটা নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সরাসরি মালিকের নাম্বার। 10 লক্ষ টাকায় মাত্র আপনার এই জমিটি পরিমাণ আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। জমির পরিমাণ হচ্ছে 1.5 শতাংশ। যদি সাভার স্ট্যান্ড থেকে যদি আপনারা উঠেন তাহলে আপনার অটোরিকশা রমজান মসজিদের একটু সামনে আসলে আলাউদ্দিন মসজিদ, এবং পাশে যে বাড়িটা দেখছেন এটাও কিন্তু 1.5 শতাংশের মধ্যে করছে, আপনার ছাদ দিয়ে করা। এই যে প্লটটা চারদিকে বাউন্ডারি করা আছে। আপনারা এখনই ক্রয় করলে এখনই ঘর করে ভাড়া দিতে পারবেন, নিজে থাকতে পারবেন। আমি চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই যে দেখেন, তো সাভার স্ট্যান্ড থেকে আমি যেটা বলছিলাম যে সাভার স্ট্যান্ড থেকে আপনারা 20 টাকার মধ্যে রমজান মসজিদের সামনে চলে আসতে পারবেন। আর যদি আপনারা গেন্ডা দিয়ে আসেন তাও 20 টাকার মধ্যে রমজান মসজিদের সামনে আলাউদ্দিন মসজিদের সামনে নামলে একেবারে আলাউদ্দিন মসজিদের পিছনের রাস্তা দিয়ে, রাস্তা হচ্ছে 6 ফিট।
এবং সরাসরি মালিকের মাধ্যমে আপনারা এই জমিটি ক্রয় করতে পারবেন। স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনে না, স্ক্রিনে তো মালিকের নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারটা আপনারা জানেন। অন্যান্য, আমার নাম হচ্ছে Shafiq Chowdhury, অন্যান্য ভিডিওর মধ্যে আমার নাম্বারটা পেয়ে যাবেন। এখানে মালিকের নাম্বার আছে, মালিকের নাম্বারে সরাসরি আপনারা এই জমিটি যদি ক্রয় করতে চান তাহলে আপনারা দেখতে পারেন। আর রাজাসন জানেন চার পর্চা কাগজ, কাগজ নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। আমি আশেপাশে জিজ্ঞাসাবাদ করেছি, জায়গা নির্ভেজাল। এই যে দেখেন, পাশেই কিন্তু এই সমপরিমাণ জায়গার মধ্যেই বাড়ি করেছেন। আপনারা সুন্দর চমৎকার যদি আপনারা ব্রিক ফাউন্ডেশন দিয়ে করেন, অনায়াসে এই মাটির উপরে 2-3 তলা করতে পারবেন। ছোট জায়গা তো, আপনারা ইচ্ছা করলে ব্রিক ফাউন্ডেশন দিয়ে যদি করেন 2-3 তলা করতে পারবেন এবং ভাড়াও দিতে পারবেন। এই যে দেখেন, আমি একটু লং টাইম আপনাদেরকে দেখালাম জমিটা। আর আরেকটা বিষয় হচ্ছে সরাসরি মালিকের থেকে আপনারা জমিটি ক্রয় করতে পারছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।